আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। অজানা ইতিহাসের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা জানব বর্তমান আরবরা যেভাবে জীবনযাপন করছে, ঠিক আজ থেকে চোদ্দশো বৎসর আগে ওই আরবরা কিভাবে বসবাস করত, কেমন ছিল ইসলামপূর্ব আরব, কেমন ছিল ইসলামপূর্ব আরবের ভৌগোলিক অবস্থা, কেমন ছিল আরবের অধিবাসী। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আমরা এইসব বিষয় নিয়ে জানতে পারবো। এজন্য আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। ইসলামপূর্ব আরব। ইসলামপূর্ব আরবের হিজাজ অঞ্চলটি ছিল শুষ্ক ও পার্বত্য, যেখানে গ্রীষ্মকালের তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট ছাড়িয়ে যেত। এই অঞ্চলে ছিল প্রচুর বালির বিস্তার, সবুজের চিহ্ন নাই বললেই চলে। স্থায়ী অবকাঠামো ও বসতিও ছিল না তেমন, কিন্তু ভীষণ রকম এই শুষ্ক আর রুক্ষ এলাকা থেকে সপ্তম শতাব্দীর গোড়ার দিকে নতুন এক আন্দোলন, নতুন এক ঐতিহাসিক বিবর্তনের সূচনা হয়
এবং এমন এক মানুষের জন্ম হয়।
যিনি শুধু আরব উপদ্বীপ নয় বরং গোটা পৃথিবীর ইতিহাসের গতিপথকে আমূল পাল্টে দেন। আরবের ভৌগোলিক অবস্থা। আরব উপদ্বীপ এশিয়া দক্ষিণ পশ্চিমের প্রায় বিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত, যা এশিয়া, আফ্রিকা ও ইউরোপের যোগস্থল।
তবে কঠিন।
প্রাকৃতিক পরিবেশ ও শুষ্ক জলবায়ুর কারণে এটি বহিরাগতদের কাছে দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল। আলেকজান্ডার the great প্রায় তিনশো খ্রিস্টপূর্বে ভারত ও পারস্যের অভিযান চালানোর সময় এই এলাকার পাশ দিয়েই গেছেন। খ্রিস্টপূর্ব বিশের দশকে রোমান অধিপতি ইয়েমেনের ভিতর দিয়ে এসে এই অঞ্চলে অগ্রসর চালান। মিশরীয় ও রোমানরা এই অঞ্চলে অগ্রসর চালানোর চেষ্টা করলেও প্রতিকূল পরিবেশের জন্য তা সফল হতে পারেনি। এ অঞ্চলের বেদুইন যাযাবররা অত্যন্ত কষ্টে জীবনযাপন করত। মৌসুমি বৃষ্টিপাত খুব সামান্যই হতো, এতটাই সামান্য যে উষ্ণ আবহাওয়ায় তা শুকিয়ে যেত নিমিষেই। তাছাড়া আরবের বিস্তৃত শুষ্ক মরুভূমিতে পড়ত না এ বৃষ্টির কোনো প্রভাব। অন্যদিকে সাগরীয় এলাকা যতটুকু বৃষ্টিপাত হতো তাও উত্তরাঞ্চলের মরুভূমিগুলোকে ভেজাতে পারত না। ফলে গোটা এলাকা বছরের পুরোটা সময় জুড়েই প্রচণ্ড শুষ্ক ও উত্তপ্ত থেকেই যেত। স্থলভূমিতে কিছু নদী আছে বটে, যাকে স্থায়ীভাবে ওয়াদি বলা হয়। আরবের ওয়াদিগুলো স্বল্প প্রবাহিত নদীর মতো, যা বৃষ্টি শেষ হওয়া মাত্রই শুকিয়ে যেত।
পানির উৎস হিসাবে তখন আর এগুলোকে ব্যবহার করা সম্ভব হতো না, এর চেয়ে বরং মরুদ্যানগুলো ছিল বেশ কার্যকর। মরুভূমিতে যে ছোট ছোট সম্প্রদায়গুলো বসবাস করত বা যে মুসাফিরেরা চলাচল করত, তারা মরুদ্যানের কাছে এসে বিরতি নিত। তাই বলে মরুদ্যানে আরবে এতটা অনুকূল ছিল না যে তাকে কেন্দ্র করে বড় পরিসরে কোনো সমাজ বা সভ্যতা গড়ে উঠতে পারে। আরবের অধিবাসী। একটি সভ্যতা মূলত সেই এলাকার পরিবেশকে ভিত্তি করে গড়ে ওঠে। আরব সভ্যতাও এর ব্যতিক্রম নয়। আরবদের জীবনে যা কিছু ছিল তার ভিত্তি ছিল রুক্ষ পরিবেশ আর শুষ্ক জলবায়ু। যেহেতু মরুভূমিকে কেন্দ্র করে সভ্যতা গড়ে তোলা কঠিন ছিল, তাই আরবের মানুষেরা সর্বদা উর্বর জমির সন্ধান করে বেড়াত। আমরা যদি আরব শব্দটি নিয়ে পর্যালোচনা করি এবং এই শব্দের একেবারে শিকড়ের দিকে যাই, তাহলে এর অর্থ দাঁড়ায় যাযাবর। আরবরা গ্রীষ্মকালে মরুদ্যান বা কূপগুলোর আশেপাশে বসবাস করত, যেখান থেকে তারা পানির সংস্থান পেত। গরমের তীব্রতা সহ্য করার পর তারা ইয়েমেনে চলে যেত, যেখানে শরতের বৃষ্টিতে মাটি উর্বর হয়ে উঠত এবং গৃহপালিত পশুরা কিছুটা স্বস্তি পেত। শীতকাল কাটিয়ে আবার মরুদ্যানের কাছে তারা ফিরে আসত। এভাবেই তারা বছরের এক এক সময় এক এক স্থানে কাটাত। আরবদের কাছে এই যাযাবর জীবনযাপন ছিল অত্যন্ত স্বাভাবিক, কারণ অনাদিকাল থেকেই তারা এভাবে জীবনযাপন করে অভ্যস্ত। এখনও আরবের অনেক বেদুইনরা মরুদ্যানগুলোতে বসবাস করে এবং তারা সেই ঐতিহাসিক জীবনধারা অনুসরণ করে যাচ্ছে। ইসলামপূর্ব আরবের অতিথি পরায়ণতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অতিথিরা তিন দিন পর্যন্ত সকল সহযোগিতা পেত, এমনকি যার ঘরে অতিথি আশ্রয় নিত সে কখনো তাকে কোনো প্রশ্নই করত না। ইসলামী যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঐতিহ্যকে আরও উৎসাহ দেন এবং বলেন, একজন অতিথির কমপক্ষে তিন দিন মেহমানদারি পাওয়ার অধিকার রয়েছে। তাছাড়া আরও অনেক হাদিস দ্বারা প্রমাণিত আছে এর অনেক ফজিলত। মরুভূমির কঠিন পরিবেশের কারণে গোত্রগুলোর মধ্যে সহযোগিতা ছিল অপরিহার্য। পরিবারের সদস্যরা সম্পদ ও আবাসন ভাগাভাগি করত। এই গোত্রগুলো কাবিলা নামে পরিচিত ছিল। তাদের কাবিলাগুলোর মধ্যে এতটাই একতা ছিল যে যে কোনো গোত্র তাদের স্বগোত্রীয় কাউকে বাঁচানোর জন্য যুদ্ধের সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে ফেলত। তাই ইসলাম পূর্ব আরবে গোত্রগুলোর মধ্যে বিবাদ ও যুদ্ধ ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। ভূমির আধিপত্য ও পশুপালন নিয়ে গোত্রে গোত্রে সংঘাত লেগেই অনেক সময় এইসব যুদ্ধ ও সংঘাত বছরের পর বছর স্থায়ী হতো। সুতরাং তৎকালীন আরবদের সংগ্রাম করেই বেঁচে থাকতে হতো, হয়তো মানুষের বিরুদ্ধে নতুবা প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে। তাদের এই সংগ্রামের কারণে কর্মশিল্পের কিছু প্রকাশ ঘটা ছিল রীতিমতো অসম্ভব ব্যাপার। তবে আরবদের ভাষাশৈলী ছিল অনন্য।
এই কবিতা তাদের সবচেয়ে বড় শিল্পকর্ম হিসাবে বিবেচিত করা হতো। যুদ্ধ বা সংঘাত নিয়ে কিংবা নিজের গোত্রের প্রশংসা করে আরব কাবিলারা অনায়াসে দীর্ঘ কবিতা লিখে ফেলতে পারত। কবিতা সুন্দর হলে সে কবিতা আর কবির সম্মানে হতো অনেক আনন্দ আয়োজন। যদি কোনো কবিতা মনোত্তীর্ণ হিসেবে পরিচিতি পেত, তাহলে তা মানুষের মুখে মুখে শোনা যেত। হয়তো মূল কবি মারাও গেছেন, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম এই কবিতাটি আবৃত করেই যাচ্ছে। ইসলাম পূর্ব আরবে এই ধরনের ষাটটি কবিতা ছিল জনপ্রিয়তার শীর্ষে, যেগুলো মুআল্লাকাত শব্দের অর্থ হল ঝুলানো।
মুআল্লাকাত নামে পরিচিত।
যেহেতু এই কবিতাগুলো কাবাঘরের দেয়ালে বা মানুষের বাড়িতে বাড়িতে অথবা সদর দরজায় ঝুলিয়ে রাখা হতো, তাই এগুলোকে মুআল্লাকাত হিসাবে অভিহিত করা হতো। আরবরা সাহিত্যে এতটা অগ্রসর হওয়ার পরও আরব সমাজে লেখালেখির প্রচলন তেমন একটা ছিল না। যদিও সপ্তম শতাব্দীর আরবে অল্প কিছু লেখার প্রচলন ছিল বলে জানা যায়। আরবরা লেখার চেয়ে মুখস্থ করতে বেশি আগ্রহী ছিল। তাদের স্মৃতিশক্তি এতটাই প্রখর ছিল যে এক একজন আরব হাজার দেড় হাজার কবিতা অনায়াসে মুখস্থ করে রাখতে পারত, যেগুলো তারা তাদের পরবর্তী প্রজন্মকে একইভাবে শোনাতে পারত। সপ্তম শতাব্দীতে যখন আরবে ইসলাম আবির্ভূত হল, তখন সেখানে মুখস্থ শক্তির ভিন্ন এক গুরুত্ব ও আবহ সৃষ্টি হয়। ইসলাম পূর্ব আরবের মানুষ বহুখুদা বা একাধিক ঈশ্বরের বিশ্বাসী ছিল। ইতিহাস থেকে জানা যায়, সেই প্রাচীনকাল থেকে হযরত ইব্রাহিম ও তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম মিলে এক আল্লাহর ইবাদতের জন্য মক্কায় কাবাঘর নির্মাণ করেছিলেন। কাবাঘর হলো একটি আয়তাকার ঘর, যার ভিত্তি স্থাপন করেছিলেন প্রথম মানব হযরত আদম আলাইহিস। আর এই কাবাঘর থেকেই হযরত ইসমাইল আলাইহিস সালাম আরবদের এক আল্লাহর দাওয়াত দিতে শুরু করেন। কয়েক শতাব্দীর মধ্যেই ইসমাইল এর সেই অমীয় বার্তা বিকৃত হতে শুরু হয়। মানুষ আবার এক আল্লাহর ইবাদত থেকে সরে এসে পাথর ও কাঠের মূর্তির পূজা করতে শুরু করে। এরপর তারা আরো কিছু পহু বানিয়ে নেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, তখন কাবাঘর থেকে তিনশো ষাটটি মূর্তি ছিল এবং সেগুলো তিনি সেখান থেকে সংস্কার করেন। তবে এটাও ঠিক যে ইব্রাহিম ও ইসমাইল আরবে যে শিক্ষা দিয়েছিলেন তা আরবদের ভিতর থেকে পুরাপুরি হারিয়ে যায়নি। আরবদের মনে এই দুই নবীর ব্যাপারে আলাদাভাবে সম্মানবোধ ছিল। ধারণা করা হয় উত্তরের সুমেরীয় সভ্যতার ধর্মবিশ্বাসের প্রভাবে আরবে এই বহু ঈশ্বরবাদী ধর্মের প্রচলন হয়। সপ্তম শতাব্দীর শুরুতে আরবে বিশ্বায়নের প্রভাব পড়তে শুরু করলে তারা ধীরে ধীরে আশেপাশের সাম্রাজ্যগুলোর ঘটনা ও রাজনীতি সম্পর্কে সচেতন হতে থাকে। আকসুম পারস্য এবং রোম সাম্রাজ্যের মধ্যখানে অবস্থিত হলেও আরব উপদ্বীপে শুষ্ক পরিবেশ এবং বিশাল মরুভূমি তাদেরকে আগ্রাসন থেকে সুরক্ষিত রাখে। এ কারণে তারা বহির্বিশ্বের সংঘাত থেকে মুক্তি ছিল।
এবং নিজেদের জীবনযাপন চালিয়ে যেতে সক্ষম। তবে সপ্তম শতাব্দীর শুরুতে আরব উপদ্বীপে এমন একটি আন্দোলনের সূচনা হয় যা পরবর্তীতে ইসলাম হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং আরবদের ছন্নছাড়া জীবনযাপনে পরিবর্তন এনে গোটা পৃথিবীকে প্রভাবিত করে। ইসলামকে অবলম্বন করেই মরুভূমিতে ডুবে থাকা আরবরা পার্শ্ববর্তী সাম্রাজ্য পারস্য ও রোমান বিজয় করে। ভিন্ন চিন্তা ও বৈশিষ্ট্যের অসংখ্য মানুষকে একই ছায়াতলে নিয়ে আসে এবং প্রতিষ্ঠা করে বিশাল এক সাম্রাজ্য যা স্পেন থেকে শুরু করে ভারতবর্ষ পর্যন্ত বিস্তৃত হয়। যেখানে আরবরা সপ্তম শতাব্দীর গোড়ার দিকে অর্থাৎ মাত্র এক শতক আগে নিষ্প্রাণ ও প্রভাবহীন একটি জাতি ছিল, সেখানে অষ্টম শতাব্দীতে এসে আরব থেকে সভ্যতা ও ক্ষমতার যে উত্থান হয় তার দৃষ্টান্ত ইতিহাসের দ্বিতীয়টি নেই। আর এসব সম্ভব হয়েছিল আরবের ভূখণ্ডে একজন মানুষের জন্ম হয়েছিল বলে, যিনি একটি বিপ্লব বার্তা নিয়ে এসেছিলেন যা আরবকে নতুন এক সম্ভাবনার দিগন্তের ওয়াদা দিয়েছিল, দেখিয়েছিল মুক্তির দিশা। আর তিনি ছিলেন মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জন্য মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই গোটা বিশ্ব, যার জন্য মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন এই আসমান জমিন এবং এই পাহাড় পর্বত গাছ পালা সব কিছু, যার জন্য তিনি সৃষ্টি করেছিলেন তিনিই ছিলেন আমাদের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আপনার মূল্যবান মতামত আমাদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অজানা ইতিহাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। জাযাকাল্লাহু খাইরান। সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ।